ক্যামেরা নিয়ে ঘুরতে গেলাম পার্কে ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার পিছনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আরেকটা ভাই আছে, এই যে দেখেন, উনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। অনেকেই চেনেন, অনেকেই চেনেন না ওনাদেরকে, আমাকেও চেনেন অনেকেই, অনেকেই চেনেন না। সবার উদ্দেশ্যে থেকে কথা বলতেছি, গ্রামের ছেলে six two six two page থেকে ভালোবাসা অবিরাম। আর আমরা এখন ঘুরতে চলে আসলাম পার্কে। দেখতেই পাচ্ছেন হাতে ক্যামেরা নিয়ে কথা বলতেছি, কিভাবে ভিডিও করলে ভালো হয়, কিভাবে একটা পজিশন নিলে ঠিক হয় সেই বিষয় নিয়ে কথা বলতেছি। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আরও কিছু মজার দৃশ্য আছে দেখাবো, সেই পর্যন্ত আপনারা কিন্তু থাকবেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন এই যে এই ভাইগুলি খুবই ভালো মন, খুবই ভালো মনের মানুষ। আশা করি আপনারাও ওনার ভিডিওগুলি দেখে থাকেন। এই যে ক্যামেরাগুলি বের করতেছি, এটা হলো ডিএসএল ক্যামেরা আমার আমার প্লাস আরেকটা ড্রোন ক্যামেরা আছে, সেটা হলো ব্যাগের ভিতরে, যে ভাই বের করতেছে, বলতেছে একটু বের করে দেখায় আমাদেরকেও ভাল লাগবে, আমাদেরকেও ভাল লাগবে। হ্যাঁ, ওনারগুলি এটা যে ক্যামেরাটা বের করতেছি সেটা হলো drone camera, D J I mini three pro drone. তো এই ড্রোন ক্যামেরাটা আমি সহজে উড়াতে পারি না, কারণ এখানে রেড জোনের কারণে এইটা আমি উড়াতে পারি না। তো ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতে অনেকটাই কষ্ট হয়, সবাই জানেন আপনারা। তো আমরাও যে ভিডিওটা তৈরি করতেছি দেখতেছেন, সেই ভিডিওটা এখন মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করছি। ড্রোন ক্যামেরা সহজে ওড়ে না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে ড্রোন ক্যামেরার remote, D J I mini three pro drone. এটা পলিটা উঠে গেছে, দেখাচ্ছি। আমি এটা স্ক্রিন পেপার আলাদা সিস্টেম করে লাগিয়েছিলাম। তো এই মুহূর্তে আমরা এটা দেখা দেখালাম। দেখানোর পরে দেখতেছেন এটা হলো আসল ড্রোন। হ্যাঁ, তো এটা দেখতে পাচ্ছেন, মানে ফেসবুকের জন্য ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট হয় সেটা আপনারা সবাই জানেন, যারা ভিডিও তৈরি করে সবাই এটা বুঝতে পারে কতটা কষ্ট হয়। তো যাই হোক, এই যে ডিএসএলআর ক্যামেরা, এটার লেন্স হলো সত্তর দুইশো এমএম, ফুল বডির ক্যামেরা ক্যানন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা কেমন হচ্ছে বা কতটুকু ভালো লাগতেছে আপনাদের আপনাদের কাছে আমি তেমন জানতে পারি না। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো এরকম আসলে আমরা যেগুলি ভিডিও তৈরি করি ফেসবুকের জন্য ভিডিও আপলোড করার জন্য, সেগুলি অনেক খুব কষ্ট হয় আমাদের, আমরা অনেকেই জানি। তো তারপরে তো কষ্টের মাঝেও কিন্তু ভিডিও আপলোড করে থাকি, আমাদের এটা ভালো লাগে। যারা কন্টেন্ট ক্রিয়েটর্স তাদের কাছে অনেকটা ভালো লাগে, যারা ভিডিওগুলি দেখে হয়তোবা তারা এরকম উপভোগ করতে পারে না, কারণ আমরা যখনকার ভিডিও একটা তৈরি করি তখনকার কিন্তু আমাদের সম্পূর্ণ ভালো লাগে।
তো এই ভাইগুলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমরা নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি, ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে উৎসাহ দিতে পারি। আপনাদের কিন্তু ভালোবাসা লাগবে, না হয়তো আমরা ফেসবুকে এগিয়ে যেতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।